হাজারো বাবু সোনা রূপা তামা লোহার বস্তার ভিড়ে আমি এক অসহায় প্লাস্টিক। আমি ঝগড়া ঝামেলা থেকে দূরে থাকি, কারণ আমার মুখ একবার খুলে গেলে কন্ট্রোল করা মুশকিল। যারা প্রোফাইল পিকে নিজের ছবির বদলে অন্য যে কোনো কিছুর ছবি দিয়ে রাখে তারা আসলে বেশি একটা সুন্দর নয়। জিএফ তো দূরের কথা, একটা মেয়ে বন্ধুও নাই আমার রে। জীবনে কত শুক্রবার এলো গেল, কিন্তু আমার বিয়ের শুক্রবারটা এখনো এলো না রে। নিজের বাড়ি কখনো ছোট মনে হলে ঘর মুছে দেখতে পারেন। বেস্ট ফ্রেন্ড, কোনো প্রবলেম হলে আমি মোটিভেশনাল স্পিকার হয়ে যাই। 32টা দাঁত বের করে ফোনে ফেস লক দিয়েছিলাম, গতকাল একটি দাঁত পড়ে গেছে, লক খুলছে না রে। কি মুশকিলে আমি পড়ে গেলাম। পরীক্ষার প্রশ্ন হাতে নিলেই বোঝা যায় কাগজ আসলেই বাঁশের তৈরি। আচ্ছা, স্যারের বউকে ভাবি ডাকবো নাকি আন্টি? স্যারের বউ হচ্ছে আমাদের ক্লাসমেট। বিরিয়ানি খাচ্ছি কারণ উচিত কথায় ভাত নাই। পরীক্ষার খাতা বাদে আর কোথাও মতামতের গুরুত্ব পাইনি। আগে ভাবতাম আমরা মানুষ, ইউটিউব ব্লগাররা আসার পর বুঝতে পারলাম আমরা আসলে মানুষ না, আমরা হ্যালো গাইস। জীবনে অনেক কিছু পাইছি, কিন্তু মনের মতো একটা ইয়ারফোন পাইলাম না রে। রিলেশন স্ট্যাটাস তো বাচ্চারা দেয়, আমি তো একবার ম্যারিড স্ট্যাটাস দিব। সারা জীবন ক্লোজ আপ দিয়ে দাঁত মাজলাম, তবু কেউ কাছে আসলো না রে। আমি যদি তোমাকে বলি অন্ধ নাকি, তো তোমার বলা উচিত হ্যাঁ তোমার প্রেমে, কিন্তু তুমি বলো তোর 14 গোষ্ঠী অন্ধ। পিছনে কথা বলার জন্য কিছু লোক রেখেছি, কোনো বেতন ছাড়া ভালোই সার্ভিস দিচ্ছে। বউয়ের হাতে ঝাঁটার বাড়ি খেয়ে স্বামী ফেসবুকে স্ট্যাটাস দিল, এটা কার গার্লফ্রেন্ড ছিল, এসে নিয়ে যা ভাই, আমি আর সামলাতে পারছি না। আমি কি কাউকে I love you বলেছি? কারো সাথে রিলেশনশিপ স্টার্টস দিয়েছি? তবু একদল লোক বলবে আমি নাকি প্রেম করি। আব্বার সাথে হাটে গিয়েছিলাম গরু দেখতে, দামাদামি করতে করতে শেষে একটু দূরে ছাগলের হাটে গিয়ে আব্বা আমাকে দেখাইয়া কইল, ভাই পাল্টা পাল্টি করবেন। জীবনেও কখনো I love you শুনি নাই। রাস্তা দিয়ে যাইতেছি, একটা মেয়ে আমার দিকে 17 বার তাকাইছে, আমি একবারও তাকাই নাই। কেউ জানুক আর না জানুক, আমি তো জানি আমি একজন ভালো মনের মানুষ। আজ গরিব বলে হা হা দেই, বড়লোক হলে লোকজন ভাড়া করে নিয়ে আপনার বাসায় গিয়ে হেসে আসতাম।